শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে টি-20 বিশ্বকাপে দারুণ সূচনা করেছে বাংলাদেশ। এই জয়ে বাংলাদেশের সুপার এইটে ওঠার পথটা বেশ সহজ হয়ে পড়েছে। আর গ্রুপ পর্বে বিদায় নেওয়ার শঙ্কায় পড়েছে শ্রীলঙ্কা। শনিবার 8 জুন ডলার্সের মাঠে মাত্র 2 উইকেটে জয় পায় টাইগাররা। জয়টি ছোট হলেও মাহাত্ম্য অনেক। এ বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টে ম্যাচ বিশ্লেষণে বাংলাদেশের দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা লিখেছেন, ম্যাচ হ্যান্ডসামলি জিতলে ভালো হতো, তবে এই জয়ের চাপ থেকে মুক্তি পাবে দল। বিশ্লেষণে তিনি লিখেছেন, বোলিংই ম্যাচে পার্থক্য করে দিয়েছে। যে ধরনের উইকেট খেলা হচ্ছে তাতে ভরসা না করার কোনো কারণই নাই। রিশাদ, মুস্তাফিজ, তাসকিন, সাকিব জুনিয়র সবাই দারুণ বোলিং করছে। এর মধ্যে অবশ্যই রিশাদ একটু আলাদা, কারণ তার প্রথম বিশ্বকাপ ম্যাচ। তারপর আবার এমন সময় বোলিং করছে যখন খেলা দুই দলের দিকেই ছিল। চাপ সামলে দারুণভাবে বাংলাদেশের দিকে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। অনেকদিন লেগ স্পিনের আক্ষেপটা মিটতে যাচ্ছে, যদিও অনেক সময় বাকি এখনও। মুস্তাফিজের জন্য এই বিশ্বকাপ স্বর্গে থাকার মতো, কারণ এর চেয়ে আইডিয়াল উইকেট সে হয়তো খুব কম পাবে। তানজিম সাকিবের সিলেকশন নিয়ে অনেক কথা হলেও সে ঠিকই তার সেরাটা বের করে এনেছে। এজন্য অবশ্যই সিলেকশন প্যানেলে ধন্যবাদ দিতে হবে। ব্যাটিং এমনিতেই এই উইকেটে একটু কঠিন হবে, তবে লিটনের দায়িত্বশীল এবং হৃদয়ের সাহসী ব্যাটিংয়ে হয়তো সামনে ম্যাচগুলো অনেক সাহস যোগাবে। তারপরেও মনে করি এ ম্যাচে আরও হ্যান্ডসামলি জেতা উচিত ছিল। যাই হোক, দিন শেষে জয় জয়ই, কারণ দল এমনিতেই অনেক চাপে ছিল। যে ধরনের উইকেট খেলা হচ্ছে এটা আমাদের দলের জন্য অবশ্যই ভালো, কারণ স্লো স্ট্রাইক মানেই আমাদের সুযোগ সব সময় থাকবে। অনেক কষ্টের জয়, পরেরগুলো সহজ হোক এই প্রত্যাশা। ওহ Riyad, you always beauty under pressure.